আসসালামু আলাইকুম। রাস্তাঘাট পরিষ্কার করলেন, দেশ সংস্কার করতেছেন, খুব ভালো কথা, খুব সুন্দর একটা কাজ, আমরা এটাকে স্যালুট জানাই। সেই সাথে আমি ছাত্রদের এবং কৃষক ভাইদেরকে আহ্বান করছি, এখন আপনাদের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের খাদ্যে কিন্তু ঘাটতি আছে, আপনারা জানেন কি না। এটা কিছু কিছু জিনিস আমদানি করতে হয়, বিশেষ করে পেঁয়াজ, কিছু আলু, এগুলো কিন্তু আমাদের অনেক কিছু বাইরে থেকে নিয়ে আসতে হয়। হয়তোবা এই কারণে হয়তোবা দ্রব্যমূল্যের দাম বেড়ে যেতে পারে, অনেক কিছু যেগুলো আমদানি করতে হয়, সে এটা যেন না বৃদ্ধি পায়, এই জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা পণ্যই যেন আমরা নিজেরা উৎপাদন করতে পারি। তাই কৃষি উৎপাদনের প্রতি জোর দেওয়া এবং কৃষকদেরকে উদ্বুদ্ধ করা ভালো ভালো কাজে, তা না হলে আমাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। কারণ কিছু দেশ আমাদেরকে হিংসা করতে পারে, কারণ আমাদের হয়তোবা উন্নতি দেখে বা একটা কিছু দেখে চিন্তা ভাবনা করেন যে এই কাজগুলো, যেমন পরিত্যক্ত জমি যেন না থাকে, সেই প্রত্যেকটা জমিকেই, মানে জমিগুলোই আমাদের আবাদি জমি, বিশেষ করে আবাদি জমিতে পরিণত করা যায়, সেই ব্যবস্থা সবার করা দরকার। এটা খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য।